আজ রান্না করে দেখাবো শিমের বীজ। শিমের বীজ পছন্দ করে না এমন মানুষ পাওয়া বড় রেয়ার, কি বলবো। এই রেসিপি ফলো করে যদি তৈরি করেন, শিমের বীজ রান্না করার পর যদি পরবর্তীতে 3 থেকে 4 বার অবধি গরম করেন, বীজ একদমই কি বলবো ডালের মতো হয়ে যাবে না, I mean একদমই গলে যাবে না, বরং অনেকটা ঝরঝরে থাকবে। গলে তো যাবেই না, বরং ঝরঝরে থাকবে। তো যাই হোক, দেখতেই পেলেন আমি প্যানে তেল দিয়ে দিলাম, শিমের বীজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো দিলাম। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যাতে বীজের পানিগুলো একদমই শুকিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ঠিক এইরকমভাবে ভেজে নিতে হবে। আর আপনাদের টেনশন করার কোনো প্রয়োজন নেই যে বীজ গলে যাবে, মনে হয় ভাজতেই তো গলে যাবে, তো তরকারিতে দিলে তো আরও ডালের মতো হয়ে যাবে। এই ধারণা একদমই ভুল। এই রেসিপি একদমই আমার তৈরি করা রেসিপি। এই রেসিপি আমি কারো কাছ থেকে শিখিনি বা আমার মা শাশুড়ি কারো কাছ থেকে শিখিনি। আমার মনে হয় যে কেন গলে যায়, এই মনোভাব নিয়েই মূলত এই রান্নাটা আমি একটু ভিন্ন ওয়েতে করি আর সাকসেস হই। তো দেখতে পেলেন আমি কিন্তু বীজগুলো তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই আমি আদা রসুনের পেস্ট দিলাম প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণে, আর পেঁয়াজ কুচি দিলাম। আহামরি খুব বেশি একটা মশলার প্রয়োজন হবে না, আমি যে পরিমাণে দিলাম এই পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। এইখানে ছিল কিন্তু 1 কেজি বীজ। তো কাঁচামরিচ দিলাম, আবারও 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে, আর দিয়ে দিচ্ছি আমার হাতে স্পেশাল মশলা 1 টেবিল চামচ পরিমাণে। এই স্পেশাল মশলাতেও জিরে আছে, তবে এইটা আমি কমিয়ে ইউজ করছি, যেহেতু এইখানে অনেক রকমের মশলা আছে। যদি খুব বেশি মশলা ইউজ করি না, বীজের মধ্যে কড়া একটা ফ্লেভার মানে অ্যারোমা বের হবে, ভালো লাগবে না। সো যাতে মিটি মিটি একটা মাংসের ফ্লেভার থাকে আর কি, এই জন্য লবণ দিলাম স্বাদ মতো। এখন হচ্ছে এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মুরগি দিয়ে দিচ্ছি। এখানে আস্ত একটি মুরগি, একদম মাথা মুন্ডু সব কিছু আছে এখানে, গিলা কলিজা, আস্ত একটা মুরগি এক কথায়। তো যাই হোক, এই মুরগিটার ওজন ছিল প্রায় 1 কেজি 400 গ্রামের মতো। এখন হচ্ছে মশলার সাথে মুরগির মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু 10 মিনিটের মতো ঢাকনা দিয়েছিলাম। ঢাকনাটা তুলে আবারও নেড়ে নিচ্ছি, তারপর আবারও ঢাকনা ইউজ করব 10 মিনিটের মতো। এই পর্যায়ে চুলার আগুনে একদম মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে রান্না করবেন, যেন পানি খুব তাড়াতাড়ি শুকিয়ে না যায়। এখন হচ্ছে আবারও ঢাকনা দিচ্ছি 10 মিনিটের মতো। রেসিপিটা না সেম ওয়েতে ফলো করার চেষ্টা করবেন। আশা করি আপনাদের ঘরে যদি বাবা থাকেন, ভাই থাকেন, বোন থাকেন যে বীজের তরকারি খুব বেশি পছন্দ করেন, কি বলবো, ওনারা আজীবন আপনার ভক্ত হয়ে থাকবেন, সারা জীবন প্রশংসা করবেন এই বীজের তরকারি। তো দেখতে পেলেন আমি কিন্তু ঢাকনাটা তুলেই কিন্তু বীজগুলো দিয়ে দিলাম, সাথে সাথে পানিও দিয়ে দিলাম, যার যার পছন্দ মতো পানি দিবেন। তারপর আবারও ঢাকনা দিলাম, যখন কিছুটা পরিমাণে ফুটে আসবে সাথে সাথেই আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি।
আমি একদম শেষের দিকে ধনে পাতাটা এই তরকারিতে বিশেষ করে ইউজ করি না। আমি এই রেসিপি সেম ওয়েতে আরও 1 বছর আগে আপনাদের সাথে শেয়ার করেছি, আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো ভাবলাম যে আবারও শেয়ার করি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা ইউজ করছি। এইটাই ফাইনাল ঢাকনা, আর ইউজ করব না। যখন ফুটে আসবে তখনই তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটি ফলো করে যদি তৈরি করেন, এরকমভাবে ইচ্ছে মতো যদি মানে নাড়াচাড়া করেন, বীজ একদমই ভেঙে যাবে না, একদম 100% গ্যারান্টি। আর যদি পরবর্তীতে আরও 2 থেকে 3 বার অবধি গরম করে খান, একসাথে তো সব তরকারি খাওয়া হয় না, তাই না? একদমই ঝরঝরে থাকবে। তো যেই দিন রেকর্ড করছি আজকে, আমার হাজব্যান্ডকে টিফিন দিয়ে দিয়েছি, মানে টিফিনের জন্য তুলে রেখেছিলাম আর কি ফ্রিজে, একদমই ভাঙেনি, কি বলবো। আপনারা সেম ওয়েতে তৈরি করবেন, তারপরে কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্টস করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার হাব্বিকে দিয়ে দিচ্ছি, উনি কিন্তু আমার সাথে সাথে ছিলেন। বীজের তরকারি ওনার খুব পছন্দ, এখন তো রেগুলার চলবে বীজের তরকারি একদম রমজানের আগ পর্যন্ত। রমজান মাসে ভেজিটেবল অনেকটাই এইরকম আর কি কম খাওয়া হয়। তো যাই হোক, ট্রাই করতে ভুলবেন না, আশা করি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে।